যদি এই সরকার কোনো অবদান রেখে যেতে চায়, তাহলে সেটা হলো সংস্কার, মানে আদালতকে সংস্কার করা। এবং সংবিধানের প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো আছে সংবিধানের মধ্যে। তো দেশের প্রজাতন্ত্রের ধর্ম হলো কি, রাষ্ট্রধর্ম হলো ইসলাম। এই যে আদালত, এই আদালত 1947-এ তো খেদাইছেন ইংরেজদেরকে, কিন্তু আদালতের ভাষা কি? আমাদের আদালতের ভাষা কি বাংলা না ইংরেজি? হ্যাঁ, কেন ইংরেজি? তাহলে 21শে ফেব্রুয়ারি কোথায় গেল? ইংরেজি কেন? আর নিয়ম নীতি সব 47-এর আগের। ইংরেজকে খেদানো হয়েছে, কিন্তু ইংরেজের নীতিকে খেদানো হয়নি। তাদেরকে তাড়ানো হয়েছে, তাদের নীতি তাড়ানো হয় নাই। শান্তি আসবে না এইভাবে। আদালতে এক একটা মামলা কত মাস, কত মাস, কত বছর ঝুলে, ঠিক না বেঠিক? কি কারণে? এটা নীতি পশ্চিমাদের নীতি হওয়ার কারণে। ইসলামের কাছে শিখেন মামলা কিভাবে পরিচালনা করতে হয়, লয়ারদের কি দায়িত্ব, বিচারকের কি দায়িত্ব এবং সাক্ষীদের কি দায়িত্ব, দুই পক্ষের বাদী বিবাদীর কি দায়িত্ব, কিভাবে পেশ হবে, কিভাবে মীমাংসা হবে, ওটা কোরআন থেকে শিখেন, হাদিস থেকে শিখেন, নবীজির সিরত থেকে শিখেন। দেখবেন আদালতে কোনো মামলা ঝুলে থাকবে না। দেখবেন আদালতের মধ্যে এই যে অন্যায় ফয়সালা, অন্যায় ফয়সালা, হক একজনের পায় আরেকজন, ঠিক না বেঠিক? কেন কেন হবে এরকম? কেন হবে এরকম? তো সংস্কার যদি করতে চান আপনি আদালতকে ঠিক করেন। খালি এড়িয়ে যাওয়া, খালি এড়িয়ে যাওয়া, পাশ কাটিয়ে যাওয়া, যাতে আপনার অপরাধীদের কোনো শাস্তি না হয়, আর যারা যারা আপনার হক যার, সে হক না পায়। কত তামাশা এটার জন্য, কত পায় তারা। এসব হচ্ছে যেহেতু আদালতকে শরীয়তের অনুগামী বানানো হয়নি। আদালতকে ইসলামী শরীয়তের অনুগামী বানিয়ে দাও, তাহলে কোনো ফোন আসবে না। ফোন আসে কি না? উপরের চাপ, ফোন, বিদেশি চাপ। আরে কেন এত চাপ? যেহেতু শরীয়তের চাপ তোমার গ্রহণ করা দরকার ছিল, শরীয়তের আনুগত্য গ্রহণ করা দরকার ছিল। শরীয়তের ওটা তো চাপ না, শরীয়তের নির্দেশনা। শরীয়তের নির্দেশনা গ্রহণ করো নাই, এই জন্য চাপের মুখে অন্যায় ফয়সালা করতে হয় আদালতকে।
যদি এই সরকার কোনো অবদান রেখে যেতে চায়, তাহলে সেটা হলো সংস্কার, মানে আদালতকে সংস্কার করা। এবং সংবিধানের প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো আছে সংবিধানের মধ্যে। তো দেশের ইয়া হলো প্রজাতন্ত্রের তোমার কি ধর্ম হলো কি, রাষ্ট্রধর্ম হলো ইসলাম। তো রাষ্ট্রধর্ম যদি ইসলাম হয়, তো আতিউল্লাহ আতিউর রসুল এটা আসবে না? এটা সবাইকে মনে রাখতে হবে, সবাইকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন।